হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। কে ঈশ্বর? যারা ভগবান বিশ্বাস করে না তাদেরকে আমরা এই তথাকথিত সমাজে নাস্তিক বলে সম্বোধন করে থাকি। আমাদের সমাজে নাস্তিক হওয়াটা নিন্দনীয়। বহু মানুষকে বলতে শুনেছি, যারা নাস্তিক হয় তারা অতি সহজে ভুল কর্ম করে থাকে, কারণ তারা যেহেতু ঈশ্বরে বিশ্বাস নয় তাই তাদের ভয়ও নেই। আর যারা আস্তিক হয় তাদের মধ্যে ভয় থাকে, তাই তার জন্য কুকর্ম করার আগে 100 বার ভেবে নেয়। এই প্রচলিত বাক্যের দ্বারা এটাই স্পষ্ট হয় যে ঈশ্বরের প্রতি ভয়ভাব আমাদের কু ও সুকর্মের প্রবৃত্তি নির্ভর করে। এই ভয়ভাব এক ভুল ভ্রান্ত বিশ্বাস। কেন? কু সুকর্মের প্রবৃত্তি মানুষের নৈতিক ভাবের উপর কিন্তু নির্ভর করে। ঈশ্বরের প্রতি ভীতভাবের অর্থ ঈশ্বর আমাদের কর্মবিচার করেন ও সেই অনুসারে তিনি আমাদের ভাগ্য লেখন করেন। আমাদের জীবনে যা কিছু হচ্ছে সবই কিন্তু ঈশ্বরের ইচ্ছা অনুসারে হচ্ছে। এই ভাবের ফলে মনুষ্য পুজো, যজ্ঞ, উপোস, কীর্তন ইত্যাদি যা যা সমাজে নিয়ম আছে সেগুলো সবই ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য তার উদ্দেশ্যে শুরু করে। সমাজে ধর্মের নামে যেসব প্রথা প্রচলিত কোনোটাই কিন্তু অযৌক্তিক নয়। সমস্যা হলো এই যে মানুষ সেটা বুঝতে পারে না, প্রচলিত প্রথায় অংশগ্রহণ করে নেয়। মানুষ এইভাবেই সমস্ত সব কিছুই যে সংসারের মঙ্গলের জন্য করে তারা সেই বোধ করে। তবে বাস্তবে এসব করেও মানুষের মনে শান্তি আছে না, আসে না সংসারেও শান্তি। শোনে যোগী হওয়া আর নাস্তিক ব্যক্তির মধ্যে কোনো পার্থক্য নেই। টিভি, বিভিন্ন ধর্মসংস্থায়, পাড়ার আড্ডায়, মা ঠাকুমার কাছে, বন্ধুত্বের মধ্যে ভগবান নিয়ে প্রচুর আলোচনা এবং তর্ক বিতর্ক চলেই যায়। ঈশ্বর কে? এটাই তো একটা বড় প্রশ্ন। এক একজনের কাছে ঈশ্বরের পরিচয় এক এক রকমের। যে যে রূপে ভগবানকে মানে বা পুজো করে সেই সেরূপই বা ভাবে সেই রকমভাবে ঈশ্বরের কাছে যায়। বহু যুগ ধরে কত মানুষ ঈশ্বরের খোঁজে সংসার ত্যাগ করে গিয়েছে, কেউ উত্তর পেয়েছে কি? আর এই অধৈর্য হয়ে সংসারের দ্বারস্থ হয়েছে।
কেন মানুষ নাস্তিক হয়? কারণ সে ঈশ্বরকে দেখতে পায় না। কোনো নাস্তিকের প্রশ্ন করলে দেখবেন যে তার উত্তর একটাই, যে যা দেখতে পাই না তা আমরা বিশ্বাস করি না, সেটা একটা নির্বুদ্ধিতা। বিজ্ঞানের ভাষায় আগে দেখো, অনুভব করো, তারপর অভিজ্ঞতা নাও, তারপর কোনো কিছুর অস্তিত্বকে বিশ্বাস করো। তাহলে যিনি নাস্তিক তিনি কিছুই ভুল বলেন না। যা দেখি না তা বিশ্বাসও করি না। খুবই স্বাভাবিক। নিজেকে একবার প্রশ্ন করে দেখুন তো, কেন ভগবান বিশ্বাস করি? যা দেখিনি তা বিশ্বাস করা যায় কি করে? এইসব প্রশ্ন আমাদের ঈশ্বরের কাছে নিয়ে যায়। কোনো কিছুর অভিজ্ঞতা ছাড়া গাঢ় বিশ্বাস আসে না। কোনো কিছুর উপর অন্ধবিশ্বাস ঠিক নয়, কারণ অন্ধবিশ্বাসের ভিত্তি নড়বড়ে হয়। যে কোনো পরিস্থিতিতে বিশ্বাসকে নাড়িয়ে দিতে পারে। স্বয়ং স্বামী বিবেকানন্দ মূর্তি পুজোয় কিন্তু বিশ্বাস করতেন না। পরমহংস রামকৃষ্ণদেব জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি ভগবানকে দেখতে পান? এই কথা আমরা সবাই কিন্তু জানি। সেই মহান আত্মাও বলেছিলেন, আগে অনুভব করো, অভিজ্ঞতা পাও, বিশ্বাস এমনিই আসবে। ঈশ্বরকে পাওয়ার পথ অনেকেই অনেক রকমভাবে বেছে নিয়েছে। পুজো, নাম জপ, যজ্ঞ, কীর্তন, চারধাম যাত্রা, সৎসঙ্গ, মহান পুরুষের বাণী ইত্যাদি রাস্তার মাধ্যমে মানুষ ঈশ্বরকে ডাকার বা দেখার চেষ্টা করেছে। কতটা দেখতে পায় তা আমরা জানা নেই, তবে নিজের মনের দিকে তাকালেই জানতে পারবে। ঠাকুরকে সেবা দেওয়ার সময় বা জপ করার সময় মন ঈশ্বরের দিকে না থেকে অন্যদিকে ঘুরে বেড়ায়। এই অভিজ্ঞতা প্রায় মানুষেরই হয়েছে। এর কারণ আমরা সঠিকভাবে ঈশ্বরকে চিনি না। ঈশ্বর অনেক বড়, আমরা নিজেকেই চিনি না। নিজের সাথে যেহেতু নিজের কোনো পরিচয় নেই, তার জন্য ঈশ্বরের সাথেও কোনো পরিচয় নেই। সেই কারণে গুরুদেব বলেছেন, নিজেকে যদি নাই চিনলে, নাই জানলে তাহলে ঈশ্বরকেও চেনা যায় না। আবার মহাভারতে কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আমি জানি আমি কে, তাই আমি কৃষ্ণ। তুমি জানো না কে তুমি, তাই তুমি অর্জুন। এর অর্থ খুবই পরিষ্কার। শ্রীকৃষ্ণ যে চৈতন্য তা তিনি জানতেন, আর অর্জুনও যে চৈতন্য তা অর্জুনের জানা ছিল না। সুতরাং এই চৈতন্য ও অচৈতন্য, জ্ঞান অজ্ঞান, আত্মা শরীর, এই ভেদের মধ্যে দিয়েই ঈশ্বরের উপস্থিতি অনুপস্থিতি রয়েছে। কেউ বলেন ঈশ্বর পরম ধামে থাকেন, আবার কেউ বলেন সর্বকোণায় ঈশ্বর রয়েছে। কেউ শিব, কালী, দুর্গার মধ্যে ঈশ্বরকে দেখতে পান, আবার কেউ নিজের গুরুর মধ্যে ঈশ্বরকে দর্শন করতে। কিছু মানুষ নিজের মাতা পিতা, স্বামী স্ত্রীর মধ্যে ঈশ্বরকে দেখেন, আবার কেউ আছেন নিজের সন্তানকে গোপাল ভেবে বাৎসল্য করেন, যার কাছে সেই ঈশ্বর। আমার কাছে ঈশ্বরের কোনো স্থায়ী রূপ নেই। আমি মনে করি যে কোনো ভালোর মধ্যে ঈশ্বর থাকেন আর খারাপের মধ্যে থাকেন শয়তান। আমাদের বড় হওয়ার পিছনে কি শুধুই বাবা মার হাত রয়েছে? ঠিক তা নয়। একবার ভেবে দেখুন তো, বাবা যে অর্থ উপার্জন করে আনেন সেই টাকা তৈরি হয় টাকশালে। কত মানুষের শ্রম সেই টাকার পিছনে আছে। যিনি ব্যবসায়ী তার কাছে ক্রেতা আসে, তাই তার ব্যবসায় টাকা আসে। আর যিনি চাকরি করেন তিনি ব্যবসায়ী সংস্থার উপর নির্ভর করে থাকেন। যে সবজি আমরা খাই তারও ফলন কিন্তু একজন কৃষক করছেন। এই পুষ্টিকর সবজি খাওয়ার পিছনে কত মানুষের শ্রম রয়েছে। ঈশ্বর এই প্রকৃতিকে এমনভাবেই সাজিয়েছেন। এখানে আমি করছি এই অহংয়ের কোনো স্থান নেই। লক্ষ লক্ষ মানুষের হাত রয়েছে আমাদের বেঁচে থাকার পিছনে। তাই আমাদের কাছে ঈশ্বর শুধুমাত্র এইভাবেই থাকে। শুধু মূর্তি বা বিগ্রহতেই থাকতে যাবেন কেন, যখন গোটা দুনিয়াই তার তৈরি? তার শক্তি বিভিন্ন রূপে আমাদের লালন পালন করে চলেছে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমি প্রতিটি প্রান্তে রয়েছি, যার ভাব আছে, যার চোখ আছে, সেই আমায় দেখতে পাবে। একমাত্র স্মরণেই ঈশ্বর থাকেন। ঈশ্বরের কোনো রূপ নেই, তিনি আত্মার মতো নিরাকার। ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।